আজিজ ভাই, আমি একটা কাম করে ফেলাইছি। কি? এই দেখো, সোনার হার।
বাংলা বাণিজ্যিক ছবির ইতিহাসে মান্না নামটি স্মরণীয় হয়ে থাকবে। তার অভিনয়, কথার ধরন সব কিছু মিলেই একটা আলাদা স্বতন্ত্র স্টাইল তিনি দাঁড় করিয়েছিলেন। এমন কিছু ছবি আছে যার জন্য মান্না চিরদিন দর্শকদের মনের স্থানে করে নিয়েছেন। মান্না ছাড়া হয়তো আমরা সেই সব ছবি পেতাম না। একটা সময় ছিল যখন ছবিতে শুধু মান্না আছে এই কারণে দর্শক হলে ছুটে যেত। দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র চুয়াল্লিশ বছর বয়সে মান্না মৃত্যুবরণ করেন। টাঙ্গাইলের নিজ গ্রামে তাকে সমাহিত করা হয়। উনিশশো চৌষট্টি সালের ছয়ই ডিসেম্বর টাঙ্গাইলের কালিহাতীতে জন্মগ্রহণ করেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক মান্না। তার পুরো নাম এস এম আসলাম তালুকদার। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর উনিশশো চুরাশি সালে এফডিসির নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্রে তার আগমন ঘটে। ওই প্রক্রিয়ায় সেই সময় মান্নার সঙ্গে আরও এসেছিলেন খালেদা আক্তার কল্পনা, নায়ক সুব্রত, নায়ক সোহেল চৌধুরী, নিপা মোনালিসা, যারা মান্নার জীবিত অবস্থায় হারিয়ে গিয়েছিলেন। তার প্রথম অভিনীত ছবির নাম তওবা, কিন্তু প্রথম মুক্তি পায় পাগলি ছবিটি। মৃত্যুর আগে পর্যন্ত প্রায় চারশো ছবিতে অভিনয় করেছিলেন মান্না। উনিশশো একানব্বই সালে মুস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন তিনি। এর আগে সব ছবিতে মান্না ছিলেন দ্বিতীয় নায়কের ভূমিকায়। কাশেম মালার প্রেম ছবিটি সুপার ডুপার হিট হওয়ার কারণে মান্না একের পর এক ছবিতে কাজ করার সুযোগ লাভ করেন। মান্না একমাত্র নায়ক যিনি একশো এর অধিক পরিচালক জন নায়িকার সাথে অভিনয় করেন, যা যা কোনো অভিনেতার জন্য একটি বিরল রেকর্ড। আশির দশকে মান্না যখন ছবিতে আসেন তখন চলচ্চিত্র আলমগীর, রাজ্জাক, জসিম, ফারুক, জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চনদের স্বর্ণযুগ। সেখানে মান্না তওবা, পাগলি, ছেলেকার নিষ্পাপ, পালকি, দুঃখিনী মা, বাদশা ভাই এর মতো ব্যবসা সফল ছবি উপহার দেন। কিন্তু সবগুলো ছবির মান্না ছিলেন ছবির দ্বিতীয় নায়ক, তাই ব্যবসার কৃতিত্ব কখনো আলমগীর, কখনো রাজ্জাক, কখনো ফারুকের উপরই যেত। সাতানব্বই সালে নায়ক হয়ে প্রযোজক খাতায় নাম লেখান তিনি। বাংলাদেশের চলচ্চিত্রের সবচেয়ে খারাপ সময় এত বেশি সুপারহিট ব্যবসা সফল ছবি আর কোনো নায়কের নেই। সাতানব্বই থেকে মৃত্যুর আগ পর্যন্ত দুই হাজার দশের ফেব্রুয়ারি মান্না একাই বাংলা নায়ক চলচ্চিত্রে টেনে নিয়ে এসে গেছেন।
এমনও বছর গিয়েছে যেখানে সেরা দশটি ব্যবসা সফল ছবির নাম খুঁজলে দেখা যেত সবগুলোই মান্নার ছবি। সেই আশির দশকে সুচিত্রা, নিপা, মোনালিসা থেকে শুরু করে চম্পা, দিতি, রোজিনা, নতুন অরুণা বিশ্বাস, কবিতা এর মতো সিনিয়র নায়িকাদের সঙ্গে অভিনয় করেন যেমন সফল হয়েছিলেন, তেমনি মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, মুনমুন, সাথী, স্বাগতা, শিল্পী, লিমা সহ এইসব দর্শকের নায়িকার সঙ্গে সফল হয়েছিলেন। ঢাকাই ছবির মহানায়ক খ্যাত মান্না নায়ক হয়েও সবচেয়ে বেশি গুন্ডার অভিনয় করেছেন, সবচেয়ে বেশি পুলিশের অভিনয় তার ঝুলিতে। এছাড়া নায়ক মান্না গুন্ডামি এবং প্রেম সমান তালে চালিয়ে গেছেন। মৃত্যুর কয়েক মাস পরেই একই বছরের সতেরোই সেপ্টেম্বর চিকিৎসকদের অবহেলা তার মৃত্যু হয়েছে এমন অভিযোগ তার পরিবারের পক্ষ থেকে ইউনাইটেড হসপিটালের ছয় চিকিৎসকের বিরুদ্ধে মামলা করেন তার শ্যালক রেজা কাদের। দুই হাজার উনিশ সালের আঠাশে জানুয়ারি এই মামলার বিচার বিভাগের তদন্তে প্রাথমিকভাবে ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত ছয় ডাক্তারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পরে হাইকোর্টের একটি বেঞ্চ তাদের আট সপ্তাহের মধ্যে নিম্ন আদালতে আত্মসমর্পণের আদেশ দেন। ওই বছরের ষোলোই মার্চ চিকিৎসক আত্মসমর্পণ করলে পঞ্চাশ হাজার টাকা বন্ডে স্বাক্ষর করে জামিন লাভ করেন। এরপর দুই হাজার নয় সালের আটই অক্টোবর ওই ছয় ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ গঠন করে ঢাকা বিশেষ দায়রা জজ। এরপর আসামি পক্ষের আইনজীবীরা অভিযোগ গঠনের বিরুদ্ধে হাইকোর্টে রিট আবেদন করেন। মান্না তার একক অন্ধভক্তের কাহিনী নিয়ে মালেক আফসারী পরিচালিত জায়েদ খান পরীমনি অভিনীত অন্তর্জালা নামে একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়। বিএফডিসি তার নামে মান্না ডিজিটাল কমপ্লেক্স হিসেবে একটি ভবন নামকরণ করা হয়। এছাড়া তার স্মৃতিস্মরণে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন নিয়মিত মান্না উৎসব আয়োজন করে থাকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো এবং মান্নার সম্পর্কে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, গুড বাই, টাটা।